সেরা, মানে এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, প্রথমবার আমি বিসমিল্লাহ বলতেই ভুলে গেছি। হ্যাঁ, তো 182 টাকায় এরকম একদম ঘরে বসে, দুনিয়ার আর অন্য কোথাও কোথাও এটা পসিবল না। সব কাচ্চির কথা মাথায় আসলেই কিন্তু সবার প্রথমে নাম আসে সুলতান ডাইন অথবা কাচ্চি ভাইয়ের কথা। তো আপনারা যারা ঘরে বসে খুবই কম টাকার মধ্যে, হ্যাঁ, এরকম কাচ্চি ভাইয়ের প্রিমিয়াম লেভেলের একটা কাচ্চি খেতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা প্রিমিয়াম, ঠিক আছে, মানে মাথা নষ্ট একজনের জন্য, ঠিক আছে, বাসমতি চালের যে কাচ্চিটা, এটা কিন্তু মাত্র 182 টাকায় আপনারা কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন, ডেলিভারি চার্জও লাগবে না। সবকিছু জানাই দিব আজকের এই ভিডিওতে। তার আগে দেখাই যে কোয়ান্টিটি কেমন, এর মধ্যে আসলে কত পিস মাংসের টুকরাটা সাইজ কেমন ছিল, A to Z, ঠিক আছে, বা আসলে টেস্টটা কেমন থাকে, অনলাইন অর্ডার করলে টেস্টের কোনো পরিবর্তন আসে কিনা, বা পোড়া মাংস দেয় কিনা, হ্যাঁ, বা রাইসটা খারাপ হয় কিনা দেখাই আমি। এই যে ঢালতেছি, এটা কিন্তু আমার এক পয়সাও বেশি লাগেনি। আমরা দুইটা অর্ডার করছিলাম, ঠিক আছে, একটু সিস্টেমে অর্ডার করা লাগছে, আমরা দুইটা অর্ডার করছি, একটা এর আগে খাওয়া শেষ হয়েছে, লিখন খাইছে, আর এটা আমি এখন খাচ্ছি। তো মেনলি এটাতে আমাদের টোটাল কস্ট পড়ছে 182 করে পার পার্সন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু মাংস, আমি আগে ঢালি, ঠিক, মানে প্লেট ভর্তি। এটা আমার মনে হয় না যে অন্য কোথাও পসিবল, এটা শুধু কাচ্চি ভাইতেই পসিবল। আর আমার মনে হয় যে সুলতান ডাইনের সাথে একদম পাঙ্গা দেওয়া বলতে গেলে কি এই দুইটাই সেরা, ঢাকার মধ্যে সব থেকে বেস্ট লেভেলের কাচ্চি এনারা দুইজনে কিন্তু সার্ভ করে। তো মেনলি আপনারা তাহলে কিভাবে মানে এরকম হচ্ছে একটা হচ্ছে প্লেটার অর্ডার করবেন বা এরকম একটা প্যাকেজ অর্ডার করবেন, ঠিক আছে, মাত্র 182 টাকায় কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়া। এটাই কিন্তু আজকে ভিডিওতে দেখাই দেবো। তার আগে আমি একটু স্বাদটা সম্পর্কে জানাই, ঠিক আছে। দুই পিস মাংস আছে আর এক পিস আলুর দম আছে। এই যে মাংসটা কিন্তু অনেক সফট, ঠিক আছে, এই যে আমি হাত দিচ্ছি একদম খুলে খুলে যাচ্ছে, ঠিক আছে, খুলে খুলে যাচ্ছে কিন্তু, মানে আর ওরা কিন্তু মশলাটাও খুবই চমৎকারভাবে দেয়, যারা আসলে একটু কম মশলার মধ্যে ভালো পছন্দ করেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু বেস্ট হবে। পর্যাপ্ত পরিমাণ শসা, মরিচ সবকিছু দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। আর রাইসটাও বেশ জোস। আমি এক কেমন খেয়ে দেখি এটা আসলে কেমন। একটু মাংস নিই, এক কামড়েই পয়সা উসুল। হ্যাঁ, এগুলো সব বোনাস। আলুর দমটা দিয়ে বেশি মজা লাগে আমার। বিসমিল্লাহ। সেরা, মানে এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, প্রথমবার আমি বিসমিল্লাহ বলতেই ভুলে গেছি। হ্যাঁ, তো 182 টাকায় এরকম একদম ঘরে বসে, দুনিয়ার আর অন্য কোথাও এটা পসিবল না। তো অবশ্যই এইভাবে আপনাদেরকে এটা অর্ডার করার জন্য কি করতে হবে, আমি আরেক কেমন খেয়ে দেখাই, ঠিক আছে। এখান থেকে একটু মাংস নিয়ে, মাংসটাও জোস, একদম আমার পছন্দের টুকরোগুলো পড়ছে।
তো সবার প্রথমে আপনারা প্লে স্টোরে যেয়ে ফুড পান্ডা অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ইনস্টল করে আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমেই আপনারা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে পরবর্তী স্টেপ আসবে, সেখানে নাম্বার দিয়ে দিবেন। নাম্বার দিয়ে দিলে কিন্তু অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। অ্যাকাউন্ট ওপেন হয়ে গেলে দেখতে পারবেন এখানে 50% ডিসকাউন্টের অপশনটা। তো আমরা এই ডিসকাউন্টটা কিন্তু যে কোনো মনে করেন হচ্ছে জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো রেস্টুরেন্ট থেকে কিন্তু আমরা অর্ডার করতে পারবো, 50% ডিসকাউন্ট কিন্তু আমরা পেয়ে যাবো, ঠিক আছে? বাট আমার কাচ্চি ভাই পছন্দ, তাই আমি কাচ্চি ভাই থেকে দেখাচ্ছি, এবং আমার বাসমতি কাচ্চি পছন্দ, তাই আমি এটাই দেখাচ্ছি। আপনারা যে কোনো কিন্তু আইটেম অর্ডার করতে পারেন, ঠিক আছে? যে কোনো আইটেম। এবং আপনারা চাইলে এখানে জালি কাবাব বা হচ্ছে বোরহানি বা বাদাম শরবত এগুলো অ্যাড করতে পারেন। আমি জাস্ট একটা দেখাচ্ছি, এবং আপনারা যেই কয়টা প্লেটটা নেবেন সেখান থেকে আপনারা এটা হচ্ছে যোগ বিয়োগ করে নিতে পারেন, ঠিক আছে? আমার একটা জাস্ট আমি আপনাদেরকে জাস্ট একটা ডেমো দেখাচ্ছি। তো এখানে আমরা একটা হচ্ছে প্লেটার অর্ডার করবো, আমরা একটা সিলেক্ট করছি। এরপরে আপনারা এই যে অ্যাপ্লাই ভাউচার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে এখানে 50% ডিসকাউন্টের যে একটা ভাউচার দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই ভাউচারের উপর আপনারা এটা ক্লিক করে দেবেন। এই যে অ্যাপ্লাইতে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের এই যে এই ভাউচারটা অ্যাড হয়ে যাবে, এবং 346 টাকা যেটার দাম ছিল সেটা কিন্তু 182 টাকা এখন আমাদেরকে পেমেন্ট করতে হবে। ফ্রি ডেলিভারি পর্যন্ত আমরা কিন্তু পেয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের একদম ঘরে এসে দিয়ে যাবে, হ্যাঁ, একদম মনে করেন যে হচ্ছে আপনি যেখানে লোকেশন দেবেন সেখানে এসে দিয়ে যাবে। এবং এটা কিন্তু আপনারা চাইলে যেখানে বাদামের শরবত বা যে কোনো আইটেম অর্ডার করতে পারেন, এবং সুলতান ডাইন বা হচ্ছে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে? আমি শুধু কাচ্চি ভাইতে দেখাচ্ছি because এটা আমার ভালো লাগে। এরপর আপনারা কি করবেন, এই যে পেমেন্ট মেথডের এখানে এসে আপনারা হচ্ছে পেমেন্ট মেথডের এখানে এসে আপনারা ক্যাশ অন ডেলিভারির জন্য ক্যাশে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তাহলে যখন আপনাকে ডেলিভারি দিবে সেই সময় কিন্তু আপনারা পেমেন্টটা করলেই হয়ে যাচ্ছে। দেন প্লেস অর্ডারে ক্লিক করবেন, তাহলে অর্ডার হয়ে যাবে। আর এভাবেই আপনারা চাইলে হাজার হাজার অ্যাকাউন্ট খুলে হাজার হাজার অর্ডার করতে পারবেন, প্রত্যেকটাতেই কিন্তু 50% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা কিন্তু শুধু নতুন অ্যাকাউন্ট খুলবেন তখনই পসিবল। ফুড পান্ডা অ্যাকাউন্ট খুলে তারপরে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আপনার নির্দিষ্ট লোকেশন দিয়ে দিলেন বাসার, সেখানে কিন্তু দিয়ে যাবে। আমাদের এটা কিন্তু আসতে খুব বেশি একটা সময় লাগে নাই, খুবই অল্প সময়ের মধ্যে চলে আসছে। আর 40-50 মিনিট যদি আপনি ওয়েট করতে পারেন তাহলে কিন্তু একদমই ডেলিভারি চার্জ লাগে না। টোটাল এটার দাম পড়ে হচ্ছে আপনি যদি হচ্ছে মানে নতুন অ্যাকাউন্ট খুলে নেন তাহলে আপনার 182 টাকা পড়বে। আর এমনিতেই যদি আপনি হচ্ছে ওদের এসে যে আপনি যদি রেস্টুরেন্টে যেয়ে খেতে যান তাহলে কিন্তু প্রায় 320 টাকা মতো খরচ পড়বে, ঠিক আছে? তো 320 টাকায় এটা কিন্তু মাত্র হাফ দামে আপনি পেয়ে যাচ্ছেন 182 টাকা। আপনারা এইভাবে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ।